কিরে, আমি যে কাস্টমার একটা পিছে, আমার দিকে একটু লক্ষ্য রাখিস।
হুম, ও খেয়ালই তো করি নাই তুমি এখানে এসে দাঁড়াইছো।
দেখ, আমি হইছি তোগো প্রতিদিনের কাস্টমার, আমার আবার ঠাকুর না ডুবাইলে ভাল লাগে না।
হুম,
আবার যদি ঠাকুর না ডুবে তাহলে জানি কেরম জানি সারাটা দিন যায় পাইনসা পাইনসা।
হ্যাঁ সেটা জানি, প্রতিদিনই আহত তাই বুঝি।
কিরে,
দেখ আজকে কারে নিবা দেখো, আজকে কিন্তু দুইজন আছি।
মালটা মনে হয় নতুন আইছে।
হয় নতুন আইছে।
যাক, বান্ডল তো মনে হয় তোর চাইতে ওইটা একটু কম আছে। যাই হোক,
হয় দেখো যাই একটু কাছে যাই দেখো,
বাহ, দেখতাছি।
ভালো করে দেখ।
আমি আবার নিচের থেকে উপরে পর্যন্ত না দেখলে মাল নিতারি না।
হ্যাঁ দেখ দেখ ভালো করে দেখ, আগে দেখা যাচাই বাছাই করে ল, আর নয়তো পরে আবার যাওয়ার পর ঝামেলা করবি যে মালের এই ঝামেলা ওই সমস্যা ওই সমস্যা, টাকা নিয়ে গ্যাঞ্জাম, ওইসব ঝামেলায় আমি মিষ্টি রানী পড়তে চাই না।
হন,
কথা হইছে ঠিক মতো দেখা যাচাই বাছাই কর আগে।
এই হন, আমি যখন মাল জাগাতে নেই না তখন মাল ভালো কইরা দেখে নেই উপরের থেকে নিচ পর্যন্ত। আর আমার কাছে টাকা লইয়া কোনো ঝামেলা লাগে না। আমি হইছি পুরান মাল, জাগো নেই হ্যাগো শ্রমের দাম দে।
হ্যাঁ হ্যাঁ তখন মতো চেষ্টা বহুত দেখে তুই জীবনে, বা আগে নিয়ে কাম চুদায় পরে টেয়া দেস না, টেয়া লয় করস গ্যাঞ্জাম, ওইসব ঝামেলা বাইতে আমি মিষ্টি রানী যাইবার চাই না। তো ওই বালা মতো আগে টিয়া বসে দিয়া পরে কিলাই করে পারেনি।
হ্যাঁ রে, নামও মিষ্টি, কথা কস তিতার মতন, চেহারাটাও মিষ্টি, কিন্তু তোর কথার লগে তোর নামেও বনে না। তুই আসলে কিরম জানি কথাবার্তা কস। আর যাই হোক, কত হইলে যাবি সেটা ক। আর টাকার ব্যাপারটাও মিডায় লয়ে যায়, যেন তোর মনে কষ্ট না থাকে, তোরা পরিশ্রম কইরা খাস, আমি এটা বুঝি।
এই তোর মতো ডায়লগ আরো বহুত লোকে দেয় যে আমি টাকা নিয়ে গ্যাঞ্জাম করি না, কামের পরে টাকা লয়ে যে কত গ্যাঞ্জাম করে বহুত দেখে থই দিস.
এখন ক, টাকা দিতে হইব কত?
হ্যাঁ হ্যাঁ আগে তিতার বাজার শেষ কর, পরে হলো মিটার বাজার। মিটার বাজার কি আগে হয় নাকি?
তাই তো কই যাচ্ছি।
টাকা আ লাইনে আইছস, টাকা দিবি দশ হাজার।
কি কস, দুইজন রে এক নাইটে
কি এর দুইজন রে, একজন রে দশ হাজার।
একজন রে দশ হাজার?
হ্যাঁ
কি রে, তুই তো আমার পুরান পার্টি, তুই আর কিছু কস নাই?
না ওরে কিছু বলি না, আজকে নতুন আইছে তো তেমন কিছু বলার সুযোগ পাই নাই।
আসলে ওই যে একটা কথা আছে না, অন খারাপ কইরা কইতে হয়, নতুন মাঙ্গে বাল জ্বালাইলে ওই যে আয়না দেয়া দেয় একটা কথা আছে না, ওর অবস্থা হইছে হেই, প্রথম প্রথম আইছে তো আসলে এই লাইনের ভাব বুঝে নাই।
হ্যাঁ
আমার অবশ্য হ ঠাকুরের দুইটা গুতা খাইলে পরে সব ভাব বুঝা যাইব যে মজা যে কত রকম। আর শোন, ঝামেলা ঝুমেলা করা আমি একদম পছন্দ করি না। নতুন আইসস, দুইজনে লয়ে যামু, চার হাজার কইরা আট হাজার টাকা পাবি, ঠিক আছে? আমি মানুষ একলা, খুব মজা পাবি, খুব আরাম পাবি, কোনো পেন দিব না।
আরে এত বেশি কথা কইবার লাগছস কে? তুই এই জায়গায় বহুত পুরানা, আমি হয়তো নতুন, এই লাইনে তো আর নতুন না। তুই চার হাজার টাকা দিবি, ওরে লবি ওরে লইয়া যা, আমি মাগার দশের নিচে যাবো না, কাহিনী করে লাভ নাই।
কি রে শালা
আরে লয়ে যা আট হাজার টাকা দিয়া, দুই হাজার কমাইয়া।
কি কস?
হ্যাঁ
আমি চাইতাছি দুজন লইয়া যাবো, আমার আবার দুই বালিশে কাম হয় না, চার বালিশ লাগে, নিচে থাকে দুইটা আর উপরে থাকে দুইটা। এখন যদি একটা লইয়া যাই তাহলে তো আমার কাম হইব না। দেখ তুই একটু ডিমান্ডটা কমা, তুই নতুন আইছস একটু কমায় আনে, কাস্টমার পাবি। আরে আমি তো তোরে কাস্টমার আইনা দিমু, সেই সম ভালো টাকা ইনকাম করতে পারবি।
ঠিক আছে, তুই যখন কইছিস কাস্টমার আইনা দিবি, সেই ক্ষেত্রে তোরে আমি দশের থেকে তিন হাজার কমাই দিলাম, সাত হাজার লইস।
যাক ভাবছিলাম যে ও বিবেক ছাড়া হইব, ওর যে বিবেক আছে সেটা আমি বুঝছি। ঠিক আছে তাহলে কথা এটাই রইলো, তাহলে চল আজকে তোকে দুইজন লইয়া ফুর্তি করবো। দামে তুমি বলছে বয়ে রেছিস কে, চল।
হ্যাঁ দেরি না করি।
এই দাঁড়াও,
আপনারা কেডা ভাই, কে লেগে তারা করেতেছেন?
এই দুজন রে আমরা নিতে আইছি, তুমি যাও।
দুরু ভাই বাদ দেন, এতক্ষণ আমি দামে দুমে কত সুন্দর করে বানাইছি, এরা নিতে আইছে। আবার কাবাডি খেলার সময় হয়ে গেছে, আমি অনগিয়ে কাবাডি খেলবো। চল।
এই এই যাও।
আরে ভাই এটা কোনো কথা? আপনি একলা দুটা মাইয়া মানুষ লয়ে যাইবেন গা? আপনি যান, ব্যাপারটা আমরা দেখতাছি, যান।
যান।
কি বগের মূল্য পাইছেন আপনারা কইবেন আর আমি থুইয়া যামুগা। আমি অগলগে কথা কইয়া সব ফাইনাল কইরা আমি লয়ে যাইতাছি, আমার ফ্ল্যাটে নিয়ে যামু, আমি একটু কাবাডি খেলমু, হাডুডু খেলমু, তারপরে অগো ছাড়মু।
চোরের বাচ্চা, ওরে আমরা নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো।
থানায় লয়ে যাবেন মানে?
থানা লইয়া যাবো মানে বুঝোস না?
আপনারা কেডা থানায় লয়ে যাবেন?
এই দেখ আমরা কেডা, তোরে কাঠ দেখাইতে হবে। এই যে দেখ আমরা কেডা।
মামা।
মামা।
যাক যাক ওই যাক। এই তোকে দুজন দিয়ে খুঁজছিলাম, অনেক দান্দা করস তাই না? হ্যাঁ, ওর থেকে দশ হাজার, ওর থেকে পনেরো হাজার, ওর থেকে বিশ হাজার প্রতিদিন কামাইতেছস। এই মানুষ যে এই ধোকা দিয়া। এই চল তাহলে থানা যায়, ওই যে কি কয় অফিসার,
স্যার, এরা তো আগেও কয়েকবার মুচলেখা দিছিল, এদেরকে মৌখিকভাবে শুনানি দেওয়া হয়েছিল যে সাময়িকভাবে এদেরকে ছাড়া হয়েছে, কিন্তু এদের এই স্বভাব তো পরিবর্তন হচ্ছে না।
হুম
হ্যাঁ, এদেরকে এবার একটা ব্যবস্থা করতে হবে।
চল,
না স্যার, ও স্যার এবারের মতো মাফ করে দেন, আর জীবনও করুম না স্যার।
স্যার এবারের মতো মাফ করে দেন।
কোর্ট মাফ করলে আমরা মাফ করুন।
ও স্যার কুটমুট না
চল আয় চল।
স্যার এবারের মতো মাফ করে দেন।
স্যার, এইবারের মতো মাফ করে দেন। ও স্যার আমরা ঠেঙ্গে ধরি স্যার, পায়ে ধরি স্যার, ও স্যার মাফ করে দেন, আর
এই এই এই।
এইবারের মতো মাফ করে দেন।
জীবনও করুম না স্যার।